নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই আর একটা ছোট্ট ভিডিওতে। আজকের ভিডিও খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই সবাইকে অনুরোধ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আজকে আমি বলবো কেন আপনারা নিয়মিত দাঁত ব্রাশ করাবেন। পোষ্য সন্তানদের যদি রোজ নিয়মিত দাঁত ব্রাশ করানো যায় তাহলে দাঁতে টার্টার জমার পরিমাণ কমানো যায় বা নিয়ন্ত্রণ করা যায়। অর্থাৎ দাঁতে যে হলুদ ভাব হয় এটা কিন্তু এই টার্টার থেকেই হয়। আর এই টার্টার কিন্তু মারাত্মক ক্ষতিকারক। মাড়িতে ইনফেকশন থেকে নিয়ে ক্যান্সার পর্যন্ত হতে পারে এই টার্টার থেকে। এছাড়াও নিয়মিত দাঁত ব্রাশ করালে মুখে দুর্গন্ধ হয় না এবং কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় না। এছাড়াও মাড়ি সুরক্ষিত থাকে। তাই বন্ধুরা, কোকো পোকোর মতন আপনাদের বাচ্চাদেরকেও নিয়মিত দাঁত ব্রাশ করাবেন। কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা এবং ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়।